আসসালামু আলাইকুম friends, the couples cook house চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি রেসিপিতে। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কাঁচা পেঁপে দিয়ে তেলাপিয়া মাছ এবং আলু দিয়ে ঝোল। দেখতে থাকুন আমার সাথে ভিডিওটি কিভাবে আমি রান্না করি। আমি প্রথমে পেঁপেগুলো কেটে নিয়েছি, তেলাপিয়া মাছ কেটে ধুয়ে নিয়েছি এবং আলুগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না শুরু করব। আমি এখন কেটে রাখা মাছগুলোতে প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব মরিচের গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি মাছগুলো ভালোভাবে মেখে নিব। মাছে আমার মশলা মাখিয়ে নেওয়া শেষ। এখন আমি মাছগুলো ভেজে নিব। আমি একটা প্যানে মাছগুলো ভেজে নিচ্ছি। এখন আমি মাছের এক পাশগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আরেক পাশ উল্টিয়ে দিব।
আমার মাছগুলো ভেজে নেওয়া শেষ। আমি মাছগুলো একটি ফ্রিজে উঠিয়ে রেখে দিব।
দিয়ে দিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব সয়াবিন তেল।
পরে।
এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখন আমি প্রথমে রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি হালকা পানি। এখন দিয়ে দিচ্ছি একটা চামচ হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিব একটা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমার মশলা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে। এখন আমি এটা ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা মাখিয়ে নিব সবজির সাথে। সবজির সাথে আমার মশলাটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢেকে দিব। আমি এটা 10 মিনিটের জন্য সিদ্ধ করে নিব। আমার 10 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা তুলে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিব।
আমার সবজিটা একেবারে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করে দিব পানি সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে। 10 মিনিট হয়ে গিয়েছে, আমার এখন তরকারিটা প্রায় রান্না হয়ে গিয়েছে, একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে অ্যাড করে দিব আমাদের ভেজে রাখা মাছগুলো, উপরে বিছিয়ে দিব। এখন আমি এখানে ধনিয়া পাতা ছিটিয়ে দিব।
বন্ধুরা, আমার রান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। অতি সহজে আপনারা ঘরে এই রেসিপিটি তৈরি করতে পারেন। পেঁপে দিয়ে আলু কেটে সাথে তেলাপিয়া মাছ দিয়ে এরকম ঝোল করে আপনারাও রান্না করে খেতে পারেন। খেতে এটা খুবই সুস্বাদু এবং মজাদার। আগামীতে আমি কি রেসিপি নিয়ে আসবো আপনাদের জন্য আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।